ম্যাচের আগেই ফলাফল ফাস। দিল্লি নাকি গুজরাট IPL এর চল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তার ভবিষ্যৎবাণী করল খালিশী টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। IPL দু হাজার চব্বিশের সতেরোতম আসরের চল্লিশতম ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে Delhi capitals এবং গুজরাট টাইটান্স। কিন্তু এই দুই দলের মধ্যে চল্লিশতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জতিশী টিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে IPL এর সতেরোতম আসর, আর এই আসরে পাঞ্জাব কিংসের বিপক্ষে চার উইকেটের হার দিয়ে আসর শুরু করেছিল Delhi capitals. পরবর্তীতে রাজস্থান, কলকাতা, মুম্বাই এবং সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে হার এবং চেন্নাই, লখনৌ এবং গুজরাট টাইটান্সের বিপক্ষে জয় পেয়ে পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থান করছে Delhi capitals. অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ছয় রানের জয় নিয়ে আসর শুরু করেছিল গুজরাট টাইটান্স এবং পরবর্তীতে চেন্নাই, পাঞ্জাব, লখনৌ এবং দিল্লির কাছে হার এবং হায়দ্রাবাদ, রাজস্থান এবং পাঞ্জাবের কাছে জয় পেয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটান্স। আর অতীত ইতিহাস পর্যালোচনায় দেখা যায় এখন পর্যন্ত তিনটি ম্যাচে মুখোমুখি হয়েছিল Delhi capitals এবং গুজরাট টাইটান্স, যার মধ্যে দুই ম্যাচেই জয় পেয়েছে গুজরাট টাইটান্স। অর্থাৎ বর্তমান এবং অতীত দুই ফর্ম বিবেচনায় গুজরাট টাইটান্স দিল্লি ক্যাপিটালসের চেয়ে অনেকটাই এগিয়ে আছে। আর এই দুই দলের মধ্যে চল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে চল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জতিশী টিয়া। জোতিশী টিয়ার সামনে গুজরাট এবং দিল্লির পতাকা রাখা হয়, আর সেখান থেকে জোতিশী টিয়া দিল্লির পতাকা তোলে আর দিল্লি কালকে বিজয়ী হবে বলে ঘোষণা দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে জিতবে চল্লিশতম ম্যাচ, দিল্লি নাকি গুজরাট? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।